গাইজ, আপনারা অনেক অবগত আছেন, বাংলাদেশে আজ 4 দিন ইন্টারনেট নেই। এই জন্য আমাদেরকে অনেকজনে ইমেল করতেছেন, অনেকজনে মেসেজ জানতে চাইতেছেন, ভাই কখন ইন্টারনেট ঠিক করা হবে। তবে আমরা আজকে যে গোপন সূত্রে জানতে পারলাম যে ইন্টারনেট ইনশাল্লাহ আর একদিন পর ইন্টারনেট বাংলাদেশে আসবে। আপনারা কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। তবে ইন্টারনেট সরকার বন্ধ করে রাখছে, যে আন্দোলনটা এটা দমানোর জন্য সরকার বন্ধ করে রাখছিল, কিন্তু কোনো ফায়দা হয় নাই। দেখতেছি সরকারের উল্টা নিজেদের লস হয়েছে, অনেক কোটি কোটি টাকার লস হয়েছে, বিজনেস সব কিছু বন্ধ। কিন্তু প্রবাসীরা সবাই আমাদেরকে মেসেজ করে জানাতেছে যে ভাই ফ্যামিলির সাথে আজ 4 দিন, কারো 3 দিন যোগাযোগ নাই, সবাই অনেক টেনশন আছে, ফ্যামিলির মানুষগুলো কেমন আছে। তাই আমরা কিন্তু এখন খবর নিলাম, জানতে পারলাম যে ইনশাল্লাহ আর একদিন পরে ইন্টারনেট চলে আসবে। আপনারা টেনশন করবেন না, সবাই নিট টেনশনে প্রবাসে কাজ করবেন, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। ইন্টারনেট একদিন পরে চলে আসবে। প্রবাসীদের বাড়িতে কে কেমন আছে সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন। আর দেশের পরিস্থিতি এখনও ভালো না, এখনও ঠিক হয় না দেশের পরিস্থিতি এখন।